আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আপনি আমেরিকান যে ক্যাটাগরির ভিসা আবেদনকারী হন না কেন, স্টুডেন্ট, ভিজিটর বা ইমিগ্র্যান্ট, সঠিক প্রস্তুতি নিয়ে ইন্টারভিউ না দিতে গেলে কি ধরনের সমস্যা হতে পারে, এই ভিডিওতে আমি একজনের ভিসা ইন্টার্ভিউ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বুঝতে পারবেন যে শুধুমাত্র একটা শব্দ ভুল উচ্চারণ করার কারণে উনি একটা ভয়ঙ্কর বিপদে পড়ে গেছেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। আমি আমার বিভিন্ন ভিডিওতে ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে কথা বলেছি, আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও ইউটিউবে অন্য অনেকের ভিডিওই আছে, সেগুলো আপনারা দেখে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারেন। আপনি আমার কাছে আসতে হবে এরকম কোনো বিষয় নেই, যার কাছে গেলে যেভাবে আপনার মনে হয় সাহায্য হবে সেভাবে আপনি হলেও ইন্টারভিউর জন্য খুব ভালো মতো প্রস্তুতি নিয়ে তারপরে না গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। আমি প্রতিদিন কাউন্সেলিং করি, অনেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলেন পেমেন্ট করে, সেগুলো থেকে আমি ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু গল্প পাই যে ছোট্ট একটা ভুলের কারণে ভিসাটা হয় নাই এরকম, হ্যাঁ। এবং সঠিক প্রস্তুতির অভাবে ইন্টারভিউতে এমন কিছু বলে ফেলেছে যেখান থেকে আর কামব্যাক করা যাচ্ছে না, কেসটা জটিল করে ফেলেছে, সহজ একটা জিনিস জটিল করে ফেলেছে। যাই হোক, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটাতে চলে যাচ্ছি। ভদ্রলোক, ওনার সাথে সম্ভবত আমার এয়ারপোর্টেও দেখা হয়েছিল কোনো একটা ফ্লাইটের সময়। তো উনি সম্প্রতি ভিজিটর ভিসা ইন্টার্ভিউ দিয়েছেন আমেরিকান এম্বাসি ঢাকাতে, এবং উনি বিভিন্ন দেশের ভিসা প্রসেস করেন এবং টিকেটিংয়ের বিজনেস করেন, মূলত টিকিট, বিভিন্ন দেশের টিকিট সেল করেন। তো ভিসা ইন্টারভিউতে গিয়ে উনি যে শব্দটা ইউজ করেছেন সেটা হচ্ছে যে উনি এভিয়েশন নিয়ে কাজ করেন, উনি এভিয়েশন ট্রেনিং করান, এরকম একটা কথাবার্তা উনি বলেছেন। বেসিক্যালি উনি ওই যে টিকিটিং করার জন্য যে ট্রেনিংগুলো লাগে সেই ট্রেনিংগুলো করান, হ্যাঁ। তো এই সহজ জিনিসটাকে জটিল করে বলতে গিয়ে উনি এভিয়েশন শব্দটা বারবার করে ইউজ করেছেন এবং অফিসার ধরে নিয়েছে যে সে হয়তো অ্যারোপ্লেন চালানোর কোনো ট্রেনিং ট্রেনিং এই ধরনের কিছু করায় বা যাই হোক না কেন এই ধরনের কিছু একটা করায়। এবং তাকে রিফিউজ করার আগে লাস্ট কোশ্চেন যেটা করেছিল যে আপনার কি এই ট্রেনিং করা আছে, সে বলেছে যে হ্যাঁ আমার ট্রেনিং করা আছে। এখন তারপর তাদেরকে রিফিউজ করা হয়েছে। তারা বের হয়ে আসার পর এই ভদ্রলোক এবং ভদ্রলোকের স্ত্রী দুজনই রিয়েলাইজ করেছেন যে, বিশেষ করে তার স্ত্রী বিষয়টা খেয়াল করেছেন যে তুমি যে বললা এভিয়েশন ট্রেনিং আছে, সে তো মনে করেছে তোমার প্লেন চালানোর ট্রেনিং আছে, এবং সময়টা হচ্ছে সেপ্টেম্বর 9/11 এর আশেপাশেই ইন্টারভিউটা হয়েছে, সম্ভবত 9/11-এর মানে সেপ্টেম্বরের 11 তারিখের পরপর ইন্টারভিউ হয়েছে বা 2-3 দিন আগে হবে, এরকম সময়ের মধ্যে ইন্টারভিউ হয়েছে ওনার।
এই সেপ্টেম্বর মাসের 11 তারিখের আশেপাশে ইন্টারভিউ, এবং উনি টিকেটিংয়ের বিজনেস করেন, এটা বলতে গিয়ে উনি এভিয়েশন ইন্ডাস্ট্রি মানে মানে বেশি পেঁচিয়ে বলতে গিয়ে, বেশি জটিল করে বলতে গিয়ে উনি অ্যাকচুয়ালি যা করেন সেটা তো বোঝানো সম্ভব হয়ই নাই, বরঞ্চ অফিসার উল্টাটা বুঝে গেছে। অফিসার যেই মেসেজটা পেয়েছে সেটা আমার ভাষ্য না, এটা হচ্ছে এই ভদ্রলোকের ভাষ্য এবং তার ওয়াইফের ভাষ্য, এবং আমি তাদের সাথে এগ্রি করি। তাদের যে ইন্টারভিউর কনভারসেশনটা আমি শুনেছি তাতে করে এটা খুবই ক্লিয়ার আমার কাছে যে কনসুলার অফিসার এটাই হয়তো ভেবেছে যে ওনার প্লেন চালানোর ট্রেনিং আছে এবং উনি প্লেন চালানোর ট্রেনিং দেন। কথাগুলো এরকম শোনা গেছে, অফিসারের মনে হয়েছে এইরকম, তার আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এরকম। তো সহজ ভাষায় বললেই হতো যে আমি বিভিন্ন দেশের, আমি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, টার্কি, তারপর Indonesia, Philippines, America, Canada, Australia, এই সমস্ত দেশের ভিসা প্রসেস করি এবং যে সমস্ত ট্যুরিস্টরা এই সমস্ত দেশে যায় তাদেরকে আমি টিকিট সেল করি। খুব সহজভাবে কিন্তু কথাটা বলা যেত। এই সহজ জিনিসটা বলতে গিয়ে উনি কঠিন কঠিন কিছু টার্ম ইউজ করে অফিসারকে কনফিউজ করে ফেলেছে। এবং আমি কেন বলছি, কারণ হচ্ছে এই ভদ্রলোকের বেশ ভালো ট্রাভেল করা আছে, ওনার 22টার মতো দেশ ট্রাভেল করা আছে গত 5 বছরে, এবং এর মধ্যে ভালো ভালো দেশ আছে। ওনার ভিসা পাওয়ার যথেষ্ট সম্ভাবনা ছিল, হ্যাঁ, মানে রিফিউজ হওয়ার আশঙ্কাটা কম ছিল আমি বলবো। কিন্তু এমন একটা কথা এমন একটা সময় উনি বলে ফেলেছেন, অফিসার তো মানে এভিয়েশনের ট্রেনিং করা আছে, এটা তো একটা সিভিলিয়ানের আছে, এবং তার তো আসলে মানে অ্যাক্টিভিটি ব্যাকগ্রাউন্ড নর্মাল লোকজনের মতো, ব্যবসায়ীদের মতো, তাই না? তো অফিসার কনফিউজ হয়ে গেছে। সো আপনারা এই জন্য বারবার করে আমি এই কথাটা বলি যে আপনারা যখনই ইন্টারভিউ দিতে যাবেন, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, ইন্টারভিউ টিপস দিয়েছি আমি অনেক ভিডিওতে, এরকম অনেকের ইউটিউব চ্যানেল আছে যাকে আপনার রিলায়েবল মনে হয়, কোয়ালিফাইড মনে হয়, নলেজেবল মনে হয়, তার চ্যানেলগুলো দেখেন, ইন্টারভিউ নিয়ে ঘাটাঘাটি করেন, স্টাডি করেন, ভালো মতো প্রস্তুতি নেন, নিয়ে তারপর ইন্টারভিউ দিতে যান। কারণ এই যে আপনি ইন্টারভিউতে যা বলবেন এবং অফিসার যে নোটটা রাখবে তার উপর তো আপনার কন্ট্রোল নাই, অফিসারের নোটের উপর তো কন্ট্রোল নাই। আপনি বললেন, আপনার মনে আছে আপনি টিকেটিং এর বিজনেস করেন, ছোটখাটো দেশের বা আশেপাশের বিভিন্ন দেশের ভিসা প্রসেস করেন, কিন্তু আপনি এমন এমন টার্ম ইউজ করেছেন, অফিসার কিন্তু ওই টার্মগুলো আন্ডারস্ট্যান্ডিংটা অফিসারের ভিন্ন ছিল, সে কিন্তু ওইভাবে করে নোট রেখে দিবে, এই নোট কিন্তু সারা জীবন থেকে যাবে। পরবর্তীতে হয়তো আপনি ইন্টারভিউ দিতে গেলে আবার ডিটেলসে তখন বলতে পারবেন যে বিষয়টা তো এরকম, আগের বার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল বা আমি বুঝিয়ে বলতে পারিনি ইত্যাদি ইত্যাদি, সেটা হয়তো পরে রিকভার করা সম্ভব। বাট আমি বলতে চাচ্ছি যে এটা অন্যরকম কিছু তো ঘটতে পারতো, তাই না? এই জন্য অবশ্যই অবশ্যই প্রপারলি রেডি হয়ে যাবেন। আমার কাছে যারা ইন্টারভিউ কাউন্সেলিংয়ের জন্য আসে তাদেরকে আমি একটা কথা বলি যে আপনি যখন আমেরিকান ভিসা ইন্টার্ভিউ দিতে যাবেন তখন এমন ভাষায় কথা বলবেন যাতে একজন কৃষকও বোঝে, একজন স্কুলে যায় নাই এ ধরনের লোকও বোঝে, একজন সাধারণ মানুষও বোঝে। জটিল কুটিল কোনো শব্দ ইউজ করবেন না, আপনার ইন্ডাস্ট্রির কোনো টার্ম ইউজ করবেন না। যেমন গার্মেন্টস ইন্ডাস্ট্রির লোকজনের কিছু টার্ম আছে, অনেক ধরনের ছোট ছোট টার্ম তারা ইউজ করে। কেমিক্যালস ইন্ডাস্ট্রির লোকজন এক ধরনের টার্ম ইউজ করে, ব্যাংকাররা এক ধরনের টার্ম ইউজ করে। ওই ধরনের টার্ম যদি ইউজ করেন সে বুঝবে, এটা আশা করা আপনার জন্য ঠিক হবে না। কারণ যে অফিসার আপনার ইন্টারভিউ নিবে সে হয়তো ইংলিশ লিটারেচার পড়ে সে ইন্টারভিউ আপনার এখানে কাজ করছে, হতেই পারে। কাজে তার তো গার্মেন্টস ইন্ডাস্ট্রি নিয়ে অত নলেজ থাকার কথা না, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা ব্যাংকিং ইন্ডাস্ট্রির টার্মগুলো তার জানার কথা না। কাজেই আপনার কতটুকু বলবো, কিভাবে বলবো, কি ধরনের শব্দ ব্যবহার করে বলবো, এই জিনিসগুলো নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত জরুরি। এর জন্য খুব ভালো রকমের কাউন্সেলিং ছাড়া আপনি ইন্টারভিউতে গেলে ঝামেলা হতে পারে। একটা বলতে গিয়ে আর একটা মিন করতে পারেন এবং আন্ডারস্ট্যান্ডিংটা ভিন্ন হতে পারে। এই জন্য এগুলো আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, একটা ইন্টারভিউ এখন 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিটের মতো হয়। এর মধ্যে আপনি কতগুলো শব্দ উচ্চারণ করতে পারেন? 50টা, 60টা, কতগুলো সেন্টেন্স উচ্চারণ করতে পারেন? 20টা, 25টা, তাই না? এই যে 50টা শব্দ আপনি উচ্চারণ করবেন, এই 50টা শব্দ নিয়ে একটু ভাবতে হবে যে এই শব্দটা কি অ্যাপ্রোপ্রিয়েট কিনা, আমি এখানে যে ইউজ করবো শব্দটা অফিসার কি বুঝবে কিনা, আমার সিচুয়েশনটা কি এই শব্দ দিয়ে ভালো মতো কমিউনিকেশন করা যাবে কিনা। কারণ আপনি তো সারাদিন পাচ্ছেন না, 10 মিনিট 20 মিনিট পাচ্ছেন না, পাচ্ছেন কিন্তু খুব অল্প সময়, একটা দুইটা তিনটা কোশ্চেন যা অ্যান্সার দিচ্ছেন, তারপরেই অফিসার রেজাল্ট দিয়ে দিচ্ছে। অনেকেই এরকম কমপ্লেইন করেন যে আমার তো কোনো কথাই শুনেনি। কথা হয়তো বলতে গিয়ে আপনি শুরুই করেছেন বোরিংভাবে। আপনি কি বোরিং মানুষের কথাবার্তা শুনেন না উঠে চলে যান? এগুলো ভাবতে হবে, এগুলো ভাবার বিষয় আছে। হ্যাঁ, সো মেইন পয়েন্ট হচ্ছে খুব ভালো মতো প্রস্তুতি নিয়ে ইন্টারভিউ দিতে যাবেন এবং ঘটনা ঘটানোর পর পরামর্শ নেওয়ার কোনো মানে হয় না। এই ভদ্রলোক ঘটনা ঘটানোর পর আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, অথচ উনি যদি আমার কাছে ইন্টারভিউ কাউন্সিলিংয়ের জন্য আসতেন বা ইভেন ফোনেও আমার সাথে পরামর্শ করতেন কোনো বিষয়ে, ওনার এই জটিলতাগুলো কিন্তু হতো না। আমি এরকম অনেক কেস পাই যারা ঘটনা ঘটানোর পরে আমার সাথে কথা বলছে, আগে না। অথচ আগে কথা বললে এই সমস্যাগুলো তৈরি হতো না। এরকম অনেক পাই এবং আমার আফসোস লাগে, তাদেরও আফসোস লাগে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কনসালটেশন প্রয়োজন হলে ইন্টারভিউ কাউন্সিলিংয়ের জন্য বা হোয়াটসঅ্যাপে কাউন্সিলিংয়ের জন্য ভিডিও টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। সালাম আলাইকুম।